আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ। আমার ভিডিওতে, আমার পেজে নতুন হলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে যদি সে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন কিছু উপভোগ করতে থাকেন। দেখেন আমার বন্ধুরা কী করতেছে। ভিডিওটা অবশ্যই কার কাছে কীরকম কীভাবে লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমরা সবাই সোচ্চার হতে পারি। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য ভিডিওতে।